সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, তেবাড়িয়া কবুতর হাটে। এই হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। এখানে আমরা বেশ কিছু কবুতর দেখছি। এগুলো কি জাতের ভাই এগুলো সব?
এলে গোলা আছে, লুটন আছে, বোম্বাই আছে, গিরিবাজ আছে, লেসার আছে।
আচ্ছা আচ্ছা, বাজার কেমন যাচ্ছে ভাই এগুলোর আজকে?
ওই 400, 500, 300, 600, মানে কবুতরের উপর দাম
এরকম তো বর্তমান বাজারে কম না বেশি?
বেশি ভাই, আগের চাই একটু বেশি।
বেশি না, আগের চেয়ে একটু বেশি। আচ্ছা বেচেন। আর এই যে এখানে আমরা দেখছি খাঁচার মধ্যে রাখা আছে, এগুলো হচ্ছে লাক্কা কবুতর। এগুলো হচ্ছে লাক্কা কবুতর। আর এটা হচ্ছে কিং। এই কবুতরটা হচ্ছে কিং জাতের কবুতর। এখানেও আমরা কিছু কবুতর দেখছি দুইটা। ভাই বেচা বিক্রি কেমন চলছে আজকে?
কম।
কম না? আচ্ছা, এগুলো কি কবুতর আনছেন?
এটা হলো চন্দন, ঘিয়া চন্দন, বোম্বাই আছে, ওই যে চিলা গিরিবাজ আছে।
ঘিয়া চন্দন। আচ্ছা আচ্ছা, এটা শিলা চিলা গিরিবাজ।
চিলা গিরিবাজ
কেমন দাম ভাই এগুলো?
1000 টাকা জোড়া,
1000 টাকা জোড়া। আর এগুলো কেমন দাম?
বোম্বাই জোড়া 1000 টাকা,
বোম্বাইগুলো 1000 টাকা। আর ঘিয়া চন্দন 800 টাকা হলে বিক্রি করেন।
800 টাকা হলে বিক্রি হবে।
না, হাটে তো প্রতি সপ্তাহে আসেন না? আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা বলেন যদি কেউ যোগাযোগ করে আপনার সাথে।
01715 97 36 89।
ভাইজানের বাসা আহমেদপুরে বাসা।
আহমেদপুর।
আচ্ছা আচ্ছা, খামার আছে?
না, খাবার ব্যবসা করে।
ব্যবসা করেন? ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখানে কিছু কবুতর আছে। কাকা কি অবস্থা, ভালো আছেন?
বলেন।
ওইটা কি কবুতর হাতে যেটা আছে?
এটা ঘিয়া চন্দন ভাই, ঘিয়া চন্দন ভালো করে ধরো।
ঘিয়া চন্দন। কত করে দাম?
ইয়ার 300, 350, 400।
300, 350, 400। আচ্ছা আচ্ছা, এখানে কিছু দেখছি আমরা। ভাই এটা কি কবুতর দেখছেন ভাই?
ওটা গিরিবাজ এটা।
গিরিবাজ। দাম কেমন চাচ্ছেন?
ওই 300 টাকা ভাই।
300 টাকা দাম চাচ্ছেন। এটা বড়
হ্যাঁ, মাদি এটা।
মাদি না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানেও আমরা কিছু কবুতর দেখছি, খুব সুন্দর সুন্দর কবুতর আছে আজকে হাটে। এই দুটা কি কবুতর ভাই?
একটা প্যান্ডেল একটা লক্কা, তাই না? আচ্ছা, দাম কোনটা কত দাম চাচ্ছেন ভাই?
1000 টাকা চাইছি
1000 টাকা চাচ্ছেন পার পিস।
পার পিস না, জোড়া।
জোড়া 1000, জোড়া 1000 চাওয়া দাম। হাটে দাম হচ্ছে ভাই 700 টাকা বলেছে না?
হ্যাঁ, 700 টাকা বলে।
আচ্ছা, এটা কি আপনার বাড়ির?
বাড়ির।
বাড়ির কবুতর? আচ্ছা আচ্ছা, বাড়ির কবুতর। ঠিক আছে বড় ভাই বেচেন। এই দুটা কার?
ওটা আমার।
এই দুটা কি কবুতর?
মাল্টিস।
মালটেস্ট। কত করে ভাই?
ওই দুইটা চাইছি 1200 টাকা।
দুইটা 1200 টাকা। আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে যে কবুতরগুলো দেখাচ্ছি, এই বাজার রেটটা আসলে বর্তমানে কেমন যাচ্ছে? কি ভাইয়া কিছু বললে? আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
কি মন খারাপ নাকি?
আলহামদুলিল্লাহ। একটু বেচা কিনা একটু কম
আচ্ছা আচ্ছা, বেচা কিনা একটু কম হচ্ছে। আচ্ছা, কি কি আছে আজকে আপনার কাছে?
আছে। গিরিবাজ, গোলা, তারপরে আপনার সিরাজির কস, লোটন।
আচ্ছা আচ্ছা, এগুলো গিরিবাজ না?
হ্যাঁ, লোটন।
আচ্ছা আচ্ছা, দামটা একটু বলেন তো কোনটা কত?
গিরিবাজ 600, গোলাপ 400।
গিরিবাজ 600, গোলা 400। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এই বাচ্চাগুলো কত করে দিচ্ছেন? বাচ্চাগুলো এগুলো 250 টাকা? এগুলো 250 টাকা। ঠিক আছে। আচ্ছা, আপনার নাম্বারটা দিয়ে দিই যদি কেউ যোগাযোগ করে।
হ্যাঁ ঠিক আছে।
বলেন নাম্বারটা বলেন। হ্যাঁ,
01773845213।
আপনার ঠিকানা?
জেলা রাজশাহী, বাড়ি আড়ানি, নাম হল মোহাম্মদ আবু তাহের।
আচ্ছা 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 আচ্ছা, হাটে প্রতি সপ্তাহে তো আসছেন।
প্রতি রোববারে আমি আসি ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
টান দিয়ে ছিলেন।
ভাইয়া এটা কি কবুতর ভাই নিছেন?
এটা গিরিবাজ কবুতর।
গিরিবাজ। কত দিয়ে নিছেন ভাই?
এটার দাম তো খুবই অল্প, কাকার কাছ থেকে নিচ্ছি 200 টাকা।
200 টাকা দিয়ে। দাম কত চাইছিল?
চাচা দামই চাইছিল 200 টাকা উড়ানোর জন্য, বলছিল 200 টাকাতে নিয়ে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে স্পট কেন?
সম্ভবত এই কবুতরটা অন্য কবুতরের সাথে রাখছিল, যে কারণে অন্য কবুতর হচ্ছে ঠোকা মাথা থেকে আর কি উঠায় দিছে ফোঁড়াগুলা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া কবুতর কি কিনলেন না বিক্রি করলে?
হ্যাঁ, বিক্রি করলাম।
বিক্রি করলে। কি কবুতর বিক্রি করলে?
এটা গোলা,
গোলা। কত দিয়ে বিক্রি করলে?
এটা 130 টাকা।
130 টাকা। বড় ছিল না ছোট?
বড়ই নর এটা।
নর। 130 টাকা দিয়ে বিক্রি করছো। ঠিক আছে। কাকা কি কবুতর এগুলো?
আমি তো
ও আপনি বলতে পারতেছেন না কি কবুতর? আচ্ছা।
হ্যাঁ,
এগুলো সব কি কবুতর আছে ভাই এখানে?
বিভিন্ন জাতের কবুতর আছে গো।
আচ্ছা আচ্ছা, তো ভালো কি জাতের আছে আপনার কাছে?
গিরিবাজ আছে,
গিরিবাজ কত করে আজকে?
বিভিন্ন জাত, 500 600।
500-600 বাজার। আচ্ছা, অনেক ধরনের কবুতর আছে এখানে। ঠিক আছে, বেচেন। নাটোর তেবাড়িয়া হাট, কবুতর, গাড়ল, ছাগল, গরু অনেক কিছুই পাওয়া যায় এ হাটে। বাচ্চা কত করে আজকে?
বাচ্চা 250।
250 টাকা করে। আচ্ছা, বাচ্চাগুলো আজকে 250 টাকা রেট। দর্শক ভিউয়ার্স, আজকে আসছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট তেবাড়িয়া হাটে। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে কবুতর দেখালাম, সেগুলোর দরদাম জানালাম। তো ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যম দিয়ে দেখছেন আর কি, পেজটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজটিকে লাইক ও ফলো করে দিবেন।